আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা আমার ভিডিওটা আজকে দেখতে পাচ্ছেন, অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম আমার পাখিগুলার। তো ওইদিকে মন মাইন্ড এখন চলে গেছে ভিডিও করার মতো, ঘুঘু পাখি নিয়ে আসি তো একটু। তো পাখি জগতে সুন্দর পাখি বলতে গেলে বোঝায় কোরা পাখিকে। এর ডাক যেরকম সুন্দর, ওর বডি সেরকম সুন্দর, ওর আক্রমণ খুব প্রচুর। সর। তো দেখতে পাচ্ছেন এটা আমার চিতাকোড়া, মুকুটটা মরতেছে মাত্র, তো এক মাসের ভিতরে পাখি ইনশাল্লাহ করছে চলে যাবে আশা করা যায়। তো এই পাখিটার জন্য অনেকেই আমাকে ফোন দেন, আসলে পাখিটা বিক্রি হবে না। পার্সোনালিটি বলতেও কিছু থাকে, নিজস্ব বলতে কিছু থাকে, এটা নিজের। তো আমার কোনো পাখির এখন আর ডাক নাই, ডাক পড়ে গেছে। সাইজটা দেখায় আপনাদের, পাখিটার সাইজ কত। হুম, এর উপরে আমাদের এদিকে সাইজ নাই। আপনাদের ক্লিয়ার মাপ দেখাই, এক দুই, এক হাতে আঠারো ইঞ্চি, প্রায় প্রায় আঠারো ইঞ্চি লম্বা পাখিটা, আঠারো ইঞ্চি কনফার্ম, আঠারো ইঞ্চি লম্বা পাখিটা। তো হাতে ওঠে না এখন আর, ওরে খাবার কমাই দিছি, একেবারে খাবার দেই না যে তা না, শুধু দান, অন্যান্য খাবার কমাই দিছি, কারণ শিকারের সময় চলে গেলে আমরা ওই অন্যান্য খাবার খাওয়াই না, শুধু ধান ব্যতীত। হুম, কি শব্দ। যাই হোক ভিউয়ার্স, আগে বলে রাখি আপনাদের অবগতির জন্য, পাখিটা বিক্রি হবে না, আপনাদের দেখানোর জন্য আমি পাখিটা আবার আবার দিলাম ইউটিউবে। তো এগুলো আমার কোরা পাখি, বালিয়াসের ভিডিও আসবে। এবার দেখতে পাচ্ছেন আমার বালিয়াসটা এখন গোসল করতে যাবে।
দেখতে খুবই সুন্দর বালিহাঁস। দাও একটু নিয়ে যা।
দাও তুলে যেত না। এবেলা কইছে অনেক আগে কইছিল যাবো।
হুম, করো গোসল। তো বালিহাঁসের পুরোপুরি গোসল চলে আসলো।
এই দৌড়েতে ফুক বাড়িছে, এই দৌড়েতে এটা গুড়ান দিছি, এটাতে ফুক বাড়িছে।
আমার বাসার সবচেয়ে সুন্দর পাখিগুলির মধ্যে বালিহাঁসটা একটা অন্যতম। আরো পাখি আপনাদেরকে দেখানো হবে। আসলে বালিহাঁস দেখতে অনেক সুন্দর। হুম, আমার ভিজা লেগেছে।
তো ভিউয়ার্স, এখন দেখাবো আপনাদের ডাউক পাখি। এটা আমার হাতের বাচ্চা, মাইক একটা ডাউক পাখি। তো আমরা আরেকটা বিষয় আপনাদের দেখিয়ে ফেলি। এগুলো আমার ফাইটার মুরগি, ব্রিডিংয়ে চলে আসছে অলরেডি। মনে হয় এক সপ্তাহের ভিতরে ডিম দিবে ইনশাল্লাহ। সবাই আমার মুরগিগুলো যেন দোয়া করবেন। আমার মোরগও আছে ফাইটের জন্য। হ্যাঁ, তো এটা হলো ইন্ডিয়ান মুরগি। চারটা বাচ্চা কিনছিলাম মিজানের কাছ থেকে, আমার ফ্রেন্ডের কাছ থেকে কিনছিলাম। চারটা বাচ্চা মুরগি হয়েছিল, একটা ছোটো ভাই জবাই করে খেলাইছি, আর একটা মিজানটা দিয়া একটা মোরগ নিয়ে আইছি। আর বন্ধু হিসেবে কিছু তার গিফট দিয়েছি, টাকা উপহার দিয়েছি, এতেই আর কিছু না। তো মোরগটা সেরকম মোরগ দিছে। তো ওইটা আমার আলাদা পার্ট, আলাদা জীবন, মুরগির জীবন এটা। এই যে আমার মুরগির দুইটা আছে এখন। মুরগিগুলোর জন্য অনেকেই ফোন দেয় মুরগিগুলো সেল দেওয়ার জন্য, আমি মুরগি বিক্রি করি না, তো ওইটা বাদ দিলাম। এখন আমার ডাউক পাখিটাকে আবার দেখাই আপনাদের। ওই যে হলো ডাউক পাখি বাচ্চাটা, এটা হলো মেয়ে ডাউক পাখি। মাথাটা এখন হলুদ হইতেছে, আপনাদের দেখাই। বাসে কিনা, হ্যাঁ অল্প অল্প বাসতেছে। হ্যাঁ হ্যাঁ। তো শামুক থাকলে অবশ্যই আপনাদের হাতে খাওয়াই দেখাইতাম। শামুক খাওয়ার জন্য অত্যন্ত পাগল ডাউক পাখিটা। সাইজে খুবই ছোট, আর ছোট পাখিগুলো অসংখ্য অসংখ্য পরিমাণে ভালো হয়, যেটা আমার জানা। আরেকটা বাচ্চা আছে, আরেকটা আছে, মর্দা বাচ্চা, তো এটা এখন আর দেখাই দিছি না, এটা ঘরে আছে। তিনটা আমার সামনে সাথে তিনটা দেখালাম। ভিডিওটা অনেক লং হয়ে যেতেছে। তো সবাই আমার পাখির জন্য দোয়া করবেন, আমার মুরগিগুলোর জন্য দোয়া করবেন। আমার বাসায় পাখি আছে টোটাল তিনটা ঘুঘু পাখি, তিলা ঘুঘু একটা, দইলা ঘুঘু, ডাহুক দুইটা, কোড়া একটা, বালিয়াস একটা, একটা ময়না পাখি। মোটামুটি ঘুঘু একটা ঠাকুর আছে চারটা, তিলা ঘুঘু টোটাল চারটাই ঠাকুর সহ। ওই যে শোনা যেতেছে আমার পাখি ডাকতেছে, তো এই ভিডিও আজকে আমি দেব না, পর্যায়ক্রমে পাখিগুলোর ভিডিও চলে আসবে ইনশাল্লাহ। তো পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন যারা নতুন আছেন। আর যারা পুরাতন, যারা লাইক কমেন্ট করেন আমাদেরকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা আমাকে ফোন দেন, আশা করি দশটা রাত দশটার পরে আমি ঘুমিয়ে যাই। রাত দশটার পরে ফোন দিলে কারো ফোন রিসিভ করা হয় না। তো দশটার ভিতরে কারো যদি কোনো ইনফরমেশান থাকে দশটার ভিতরে আমাকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।